ছিল দুর্বার দলে থাকা সমুদ্রের সেবা আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণী সমুদ্রের সেবিষু ছিল এই কপালে কপ জিতে লাল সাল বেঁধে এই মাঠে চলে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জল কাঁধে নিয়ে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক পুলিশের অস্ত্র নিয়ে এসেছিল কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাপক প্রতীক্ষা কখন আসবে বলি কখন আসবে বলি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের এবার এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবার এক সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই স্বাধীনতার সঙ্গে আমাদের